আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার ছাগলের হাটে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ছাগলের আমদানি হয়েছে। আপনাদেরকে কিছু খাসি ছাগল দেখাবো, মাঝারি সাইজের খাসি ছাগল। বারোবাজার ছাগলের হাট থেকে মাঝারি সাইজের ছাগলগুলো কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এটা পাটি না পাটা?
খাসি খাসি
খাসি ছাগল আপনারা শুনলেন দর্শক, খাসি ছাগল দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত? পনেরো। কত হলে বিক্রি হবে?
ও দেখা দু পাঁচশো টাকা কম বেশি।
দু পাঁচশো কম বেশি, তার মানে হয়তো চোদ্দ হলে বিক্রি হবে দর্শক। চোদ্দ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সামনে আর একটা দেখতে পাচ্ছেন, এটা কি খাসি না হেলন? খাসি ছাগল। ওইটা এই দুইটাও খাসি, দুইটা বড় ছাগল দর্শক দেখতে পাচ্ছেন, দুইটা বড় খাসি। আর এইদিকে একটা দেশি ছোট। এটা চাচ্ছেন কত?
ন হাজার।
নয় চাচ্ছেন, কত হলে বিক্রি হবে?
সাড়ে আট।
সাড়ে আট। আপনারা শুনলেন দর্শক, সাড়ে আট হলে বিক্রি হবে। সাড়ে আট। দাঁতছে? দাইতেছে। আচ্ছা, এই দুইটার গায়ে কতটুকু গোস্ত আছে জোড়াটার গায়ে?
চুয়াল্লিশ কেজি গোটা।
চুয়াল্লিশ কেজি। দর্শক জোড়াটার গায়ে চুয়াল্লিশ কেজি গোস্ত আছে ভাই বলতেছে। এই জোড়াটা আপনি চাচ্ছেন কত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ চাওয়া, বিক্রি করবেন কত হলে?
তিন হাজার।
তেতাল্লিশ। কয় দাঁত করে? আট দাঁত করে দর্শক, তেতাল্লিশ হলে বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, প্রচুর পরিমাণে ছাগলের আমদানি হয়েছে। এটি বিশাল বড় ছাগলের হাট। ভাই এটা পাঠা না পাটি?
খাসি।
খাসি ছাগল দর্শক আপনারা শুনলেন, বারোবাজার ছাগলের হাট থেকে ঝিনাইদহ জেলা। যাতে কি যাতে কি
রুই। দেশি ছাগল। দেশি
দেশি ছাগল। চাচ্ছেন কত?
সাড়ে ষোলো।
সাড়ে ষোলো হাজার। আপনারা শুনলেন দর্শক, দেশি জাতের একটা ছাগল সাড়ে ষোলো মূলত চাচ্ছেন, কত হলে বিক্রি হবে?
পনেরো, সাড়ে পনেরো।
পনেরো, সাড়ে পনেরো। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ছাগলের আমদানি হয়েছে ঝিনাইদহ জেলা। বা এটা খাসি?
হ্যাঁ।
খাসি ছাগল আপনারা শুনলেন।
মোবাইল সাইড দেবে বলো ছবি হচ্ছে তোমার।
কয় দাঁত?
ও সাত দাঁত আছে।
চার দাঁত। চাচ্ছেন কত?
আছে সত্তর হাজার।
কত?
সত্তর হাজার।
সতেরো। শুনলেন দর্শক, চার দাঁতের একটা ছাগল সতেরো হাজার টাকা দাম চাচ্ছে। কতটুকু গোস্ত আছে গায়ে?
ওই গোস্ত মনে করো ষোলো সত্তর কেজি হবে।
ষোলো সতেরো কেজি। কত হলে বিক্রি করবেন?
পনেরো হলে বিক্রি হবে।
পনেরো। আপনারা শুনলেন দর্শক, পনেরো হলে বিক্রি হবে। এইদিকে প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি কাকার কাছে, আপনারা দেখতে পাচ্ছেন দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। আর ঝিনাইদহ জেলা বারোবাজার ছাগলের হাটে। কাকা কোথা থেকে আসছেন?
খাসি না হেলন?
খাসি।
সবগুলোই? কয়টা?
পাঁচটা।
পাঁচটা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পাঁচটা খাসি ছাগল। এই তিনটা একটু ছোট। আচ্ছা কাকা, এই তিনটা চাচ্ছেন কত?
তিনটা তিনটা চাচ্ছি চৌত্রিশ হাজার।
হ্যাঁ, চৌত্রিশ। আপনারা শুনলেন দর্শক, এই তিনটা চৌত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। কত হলে বিক্রি হবে? বত্রিশ হলে বিক্রি হবে, তাই তো? এটার গায়ে কতটুকু গোস্ত আছে? কতটুকু আছে কাকা?
বাইশ কেজি যাবেন ভাই।
বাইশ কেজি। আর এই যে সাদা পাকড়া পঁচিশ কেজি।
পঁচিশ কেজি।
এইটা চাচ্ছেন কত?
চাচ্ছি তেইশ হাজার পাঁচশো। তেইশ হাজার পাঁচশো।
কত হলে বিক্রি হবে?
বাইশ হলে বিক্রি হবে।
বাইশ। আর ওই যে কালোটা কত হলে হবে? বিশ। বিশ হলে বিক্রি হবে, আপনারা শুনলেন। আচ্ছা, কালোটা কয় দাঁত কাকা?
ও দিতে সারা হয়ে গেছে।
আট দাঁত। দর্শক আট দাঁত আপনারা শুনলেন। আর এই যে পাকড়া, এটা কয় দাঁত?
ও দিতে সারা হয়ে গেছে।
আট দাঁত করে দর্শক দুইটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলতেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন এইদিকে ছাগল, ছেলে না মেয়ে?
এটা ছেলে, খাসি ছাগল,
খাসি ছাগল। কয় দাঁত?
এখনো দাঁতে নাই।
এখনো দাঁতেনি। খাসি ছাগল আপনারা দেখতে পাচ্ছেন এখনো দাঁতেনি। চাচ্ছেন কত?
চাচ্ছি আঠারো হাজার,
আঠারো আপনার চাওয়া। কত হলে বিক্রি হবে?
ষোলো সাড়ে ষোলো।
ষোলো। কতটুকু গোস্ত আছে এখন?
গোস্ত ষোলো কেজি হয়।
ষোলো কেজি হবে তো? হবে না, ষোলো কেজি বলতেছে দর্শক, ষোলো কেজি গোস্ত আছে। ষোলো হাজার টাকা হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, এটা কি জাতের ছাগল ভাই?
দেশি ছাগল ভাই।
দেশি ছাগল। কয় দাঁত?
এ ভাই দাঁতিনি ভাই এখন।
এখনো দাঁতেনি। চাচ্ছেন কত?
এ চাচ্ছি ভাই বারো হাজার।
বারো হাজার। আপনারা শুনলেন দর্শক, এখনো দাঁতিনি, বারো হাজার টাকা দাম চাচ্ছে। দেশি জাতের একটা ছাগল। কত হলে বিক্রি হবে?
এ ভাই আমি এই দশ সাড়ে দশ হলে বেশি।
দশ থেকে সাড়ে দশ হলে বিক্রি করবেন।
ও ভাই।
শুনলেন দর্শক, দশ থেকে সাড়ে দশ হলে বিক্রি হবে।